আমি গতকালকে দুবাই থেকে একটা লাশ আইছে আমরা চুনারুঘাট। তো লাশের মারা গেছে পাঁচ তারিখ, তো তার ফ্যামিলিকে খবর দেওয়া হয়েছে চার লাখ টাকা লাগবে লাশ বাড়ি পাঠাইতে চুনারুঘাটে। যে সব খরচ এর মধ্যে দেখানি হয়েছে লাশের যে ওজনটা বক্সে এটা প্রতি কেজি ছেষট্টি টাকা করে। এটা আমরা চুনারুঘাটের কিছু মানুষ আসুন বলে তার লাশের সাথে তারা জানাইছেন বাড়ি। যাই হোক, পরে আমরা ফুটবল একাডেমির একজন দুবাই, সে আমরা জার্সি দিছিল, তারে খবর দেওয়া হইল যে আপনি আমরা লাশটা কিছু সহযোগিতা করতে পারবেন। পরে দেখা গেল এই লোক যাওয়ার পর দেখা গেল এই লাশের কেজি হইল চব্বিশ টাকা, এটারে আপনারা খবর দিয়েছেন ছেষট্টি টাকা করে। চার লাখ তো লাগছে না, এক টাকাও লাগছে না, আর ওই লাশে যে কিছু পুঁজি করছি এই এক লাখ সোয়া আইছে বাংলাদেশ। তা আমি এমন এক জায়গার এমপি হইছি যে যেখানে লাশের ওজনেরও ব্যবধান ওই জায়গা প্রায় তেত্রিশ টাকা। যাই হোক, এটা আমি কইলাম যে কিতা দায়িত্ব আমি নিছি, একটু ধারণা আপনারা দিতে পারলেন। যেখানেই কমিটি, যেখানেই দেখা যায় যে কোনো একটা সুযোগ আছে কম বেশ করার, এখানে মাসাল্লাহ আর কোনো লেট করে না কেউ। আমি চেষ্টা করতেছি কোনো না কোনো ভাবে চেঞ্জ করা। মানুষ ঈদের মধ্যে ছুটির মধ্যে আয়, একটু আনন্দ করতে লাগে, আমরা সবাই বাড়ির থেকে বাড়ি যাই, এখানে যারা আইসেন সবাই আইসেন আমরা ঈদ করবার লেগে। ঈদের আগের দিন রাত বাজারও দেখা যায় উরু উরু লাইন পনেরো বারো আঠারো বয়সটা এরা মারামারি হইয়া পুলিশ উলিশ আতাই দিছিল। আতাই আমরা সকালবেলা উঠতে দেখি ষাটজন গার্ডিয়ান আমরা বাসার সামনে সকালবেলা, কিন্তু সে আমার গুলা কুত্তা জানে না, ওরা জানে সেটাই। কারণ আমি এমপি হিসাবে আমি কি পুলিশকে বলতাম পারি যে সব ছেড়ে দাও? আমি বলতাম পারি যে ভাই যার যার তদন্ত করে পারবো, কোনো যেন অন্যায় না হয় এর বিরুদ্ধে। উনকার যে বেটার গুলা ছাড়তো না কইব যে এমপি তো কই দিল না, যে তুমি আইছো ছুটি, তুমি এখানে পুরো চিন্তাই নিতে আইছো, এই যে কিতাব হয় এখানে কুর কিতাব তো জীবন ছিল না, কুর দিয়া পুরো ফালাই দিল, এবং তাও বড়টা না পুরো রুতা। আমি আপনাদের অনুরোধ করি যারা গার্ডিয়ান আছে তারা আল্লাহর বাচ্চারা কই যায় না যায়, এই একটা এলাকার আগাই নেওয়ার দায়িত্ব শুধু এমপি চেয়ারম্যান মেম্বারের না। আপনারা গার্ডিয়ানরা যদি শক্ত হয় তাহলে এই জায়গাটা আমরা উপরে তুলতাম পারবো। আর যে ঈদগাহ, ঈদগার ব্যাপারে আমি আপনাদের একটা কথা বলি, আমার মা এমপি হইবার পরে আমার কাছে কিচ্ছু চাইছিল না, খালি বলছেন যে ফুত আমার একটা শখ, আমি চুনারুঘাট একটা শাহী ঈদগাহ দেখতে যেতাম রে ফুত, যেমন সুন্দর একটা ঈদগাহ দেখতে যেতাম। এর লাগে আপনারা আগামী বছর ঈদগাহ নমুনা আমি কিতাব বানাই আগামী ঈদ নামাজটা করবো আশা করতেছি, সেরকম একটা নমুনা যদি পঞ্চাশ লাখ লাগে এক কোটি লাগে আমি লাগাই দেবো ঈদগাহের মধ্যে। আমি আমার ছোট ভাই, আপন ছোট ভাই নাই, আমার সোহাগ, তারে দায়িত্ব দিছি প্রথম পরীক্ষা ঈদগাহ তারে তুমি এমন ভাবে সাজাই দিবাই, আশা করি আমি জানি না যে ঈদগাহ দুই তলা হইবার নিয়ম আছে কিনা, কারণ আমরা যে ঢাকার ঈদগাহটা এটা কিন্তু নিচতলা হই, এমন ভাবে করা যায় কিনা যাতে মানুষ চুনারুঘাট আইলে একটা ঈদগাহ ভাই চাইয়া থাকে। আমি মৌলভীবাজারে দেখছি যে এইরকম একটা সুন্দর সুন্দর ঈদগাহ আছে। আমরা তো পয়সার অভাব নাই, আমরা অভাব হইল খালি কাজ করা এবং চিন্তা। মাত্র সাড়ে চার মাসে যদি আমি প্রায় তিরিশ বত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি টাকা বরাদ্দ খালি রাস্তা লেগে আইতেছে, বাকিটা পাইছি আমি কাজকর্ম করবার লেগে। তিন কিলোমিটারের নদী আপনার পৌরসভার পাশে যে নদী, এটা আমি উদ্ধার করছি। জানেন যে ময়লার পানিতে নাই, আমি এটার মধ্যে শুরু করছিলাম। আজকে রাতে আমরা আবার এখানের মধ্যে এই স্পিড বোট চালাইবো। কারণ হইল কি আমরা চাইলে যে পারি, এটা আমি চেষ্টা করে দিতেছি। আমি কতদিন বাঁচবো তাও জানি না, আমার কোনো দুঃখ নাই, যা বাঁচার আমি আল্লাহ যতক্ষণ আমার লেগে রাখছেন আমি যথেষ্ট। তবে মরার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুরের যা যা জিনিস আছে সব জায়গার মধ্যে কিছু না কিছু নারাই দিয়া যেতাম চাই, যাতে আমার পরবর্তী প্রজন্ম একটা ভালো চুনারুঘাট মাধবপুর অন্তত উপহার দিতে পারে আপনারা। আমরা নামাজের সময় গেছি গা, আপনারা সবার জন্য দোয়া রইল। এখানে আমার ভাই সালাউদ্দিন ভাই আছেন অস্ট্রেলিয়ার থেকে, এখানে নাজিমুদ্দিন শামসু ভাই আছেন, বা এখানে আমার ফারুক ভাই আছেন, যারাই আছেন সবাই আমার গার্ডিয়ান। আমি তো খালি শুধু এমপি তো আমার মনে করার কোনো কারণই নেই। আগামী সাড়ে চার বছর পরে এমন হইতে পারে আমি আর খাল হইতাম না, কিন্তু যে কষ্ট এমপি, আমি যদি আগে জানতাম তাহলে আমার অত শখ হইল না এমপি হইবার। এমপি হইবার পরে আমি তার পাইতেছি মনে হয় ঠিক মতো দুই টাকা খরচ নামাজ করলে গেলে একবারে মানে মানুষের টায়ার্ড জায়গা, আর একটা কম্পিউটারের মতো করলে তো বিশ টাকা করলাম যায় ফটোটা গিয়া। কিন্তু আমার যেটা দেখতেছি সব মানুষের উন্নয়ন লাগলে সকালবেলার থেকে রাত পর্যন্ত যে ডিউটি ডাউন লাগে, ইয়া মাবুদ, আপনারা বুঝাই পারতাম না যে এটা কি জাত কষ্টের কাম। আমার লাগে একটু দোয়া করবা। আসসালামু আলাইকুম।